ফুড ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি doi bhetki. বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে প্রায়শই এটি খাওয়া হয়। তো আজকেই আপনাদেরকে আমি দেখাচ্ছি বাড়িতেই কত সহজভাবে এটি বানানো যায়। এখানে প্রথমে আমি 1 কেজি ওজনের একটি ভেটকি মাছ নিয়েছি। এবার সেটাকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। আজকে দই ভেটকি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম ওজনের 4টে ভেটকি মাছের পিস নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার এগুলোকে মাছের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটি মিডিয়াম সাইজের টমেটো, 3টে স্লাইসড আদা, 7-8 কোয়া রসুন আর দিচ্ছি 2টি কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে সামান্য একটু জল মিশিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব।
এখানে দিয়ে দিচ্ছি 10-12টি কাজু বাদাম। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি 150 গ্রাম মতো টক দই। এবার এই টক দইটাকেও ফেটিয়ে নেব। এবার ফ্রাইং প্যানের মধ্যে 50 ml সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন মাছগুলো একে একে ভেজে নেব। এখন ফ্রাইং প্যানের মধ্যে 40 ml সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা, দুটি এলাচ, তিনটি লবঙ্গ আর দিচ্ছি হাফ ইঞ্চ দারচিনি। এবার এই মশলাগুলোকে তেলের মধ্যে হালকা একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। বানিয়ে রাখা মশলার পেস্টটি এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই আর দিচ্ছি কাজু বাটা। এবার দিচ্ছি 1.5 কাপ পরিমাণ জল। জলটা বেশ ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করব। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি 2টি কাঁচা লঙ্কা। এবার এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করব। এখন আঁচ বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখব। তৈরি হয়ে গেছে আমাদের দই ভেটকি। এবার এটাকে সার্ভ করে দিচ্ছি।